হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই ও বোনরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি বাংলাদেশ রেলওয়ে নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। চলুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কি পদে আবেদন করা যাবে, আবেদন করার যোগ্যতা, কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে তার বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। চলুন দেখে নেওয়া যাক কবে থেকে অনলাইনে সার্কুলারটি আবেদন শুরু হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ১/৭/২০২৪ সকাল ৯টা হতে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হচ্ছে এবং ৮/৮/২০২৪ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার জন্য প্রার্থীকে এক কপি রঙিন ছবির প্রয়োজন হবে, যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু প্রস্থ হবে ৩০০ পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন হবে, যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু প্রস্থ হবে ৮০ পিক্সেল। আবেদন করার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদনটি পূরণ করতে হবে। আপনাদের সুবিধার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। এখন আমরা পদ নিয়ে আলোচনা করব। এক নম্বরে যে আকর্ষণীয় পদটি থাকবে সেটি হলো ট্রেন এক্সামিনার, গ্রেড থাকবে ১২, বেতন স্কেল ১১,৩০০ হতে ২৭,৩০০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা থাকবে ৪৫টি। বয়স সীমা কমপক্ষে ১৮ বছর থেকে ৩০ বছর পর্যন্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা স্নাতক সম্মানের ডিগ্রি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নাম্বার ২, ট্রেন কন্ট্রোলার, গ্রেড থাকবে ১২, বেতন স্কেল থাকবে ১১,৩০০ টাকা হতে ২৭,৩০০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা থাকবে ২৭টি। বয়স সীমা থাকবে কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি।
যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর থাকবে আকর্ষণীয় ৩ নম্বর পদটি, ট্রাফিক অ্যাপ্রেন্টিস, গ্রেড থাকবে ১৪, বেতন স্কেল থাকবে ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা। পদের সংখ্যা থাকবে ১৮টি, বয়স সীমা থাকবে কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর আকর্ষণীয় ৪ নম্বর পদটি হলো ট্রেড অ্যাপ্রেন্টিস, গ্রেড থাকবে ২০, বেতন স্কেল হবে ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। পদের সংখ্যা থাকবে ৪৮টি, বয়স সীমা কমপক্ষে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এরপর বন্ধুরা, তাদের কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। প্রার্থীর বয়স ১/৭/২০২৪ তারিখে অবশ্যই ১৮ থেকে ৩০ বছর মধ্যে থাকতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের ক্ষেত্রে বয়স ৩০ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থী সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন পূরণ সময় এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থী মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনকারীর কোনো বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা অথবা পুত্র কন্যা মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward council, পৌরসভা মেয়র কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।